আপনার কি হাই ফোবিয়া আছে? তাহলে আমি সাজেস্ট করব এই প্রতিবেদন এড়িয়ে যান, কেননা এবারের প্রতিবেদনটি আমেরিকার এক ডানপিটে তরুণ বেন স্নাইডারের, যিনি ৫০০ ফুট উঁচুতে দড়ি বেঁধে তাতে হেঁটেছেন। আর এই ঘটনাটি তিনি ঘটিয়েছেন লস অ্যাঞ্জেলেসের ওশান ওয়াইড এলাকার প্লাজা ডেভেলপমেন্টের দুটি উঁচু ভবনে। দুই ভবনের মাঝে রশি বেঁধে তার উপর হেঁটে রেকর্ড করেন বেন, আর এর মাসুলও দিতে হয় তাকে। এমন হাড় হিম করা ঘটনায় তৎক্ষণাৎ পুলিশের নজরেও পড়ে যান এই তরুণ।
নিজের কন্টেন্ট ভাইরাল করার জন্য মানুষ কত কিছুই করে, নাচে, গান গায়, অভিনয় করে, মজা করে, হাসির পাত্রও হয়। এসবের মাধ্যমে অন্যকে বিনোদন দেওয়ার পাশাপাশি নিজেরা ভাইরাল হয়, ভাইরাল হয় কন্টেন্ট, সেই সঙ্গে হয় উপার্জন। মানুষ নিজেকে তুলে ধরতে, নিজের ট্যালেন্ট প্রকাশ করতে অনেক কিছুই করে যা নজির করে। তাই বলে কেউ নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবে, ব্যাপারটা কেমন না? তেমনটাই করে বসেছেন রেকলেস বেন নামে পরিচিত আমেরিকার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যার আসল নাম Ben Snyder. ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ওশান ওয়াইড বাণিজ্যিক এলাকা হিসেবে খ্যাত। সেই এলাকার দুটি সুউচ্চ ভবন যা গ্রাফিটি টাওয়ার নামে পরিচিত। ভবন দুটির মাঝে দূরত্ব ৮০ ফুট। সেখানেই ৪০ তলা ওপরে নাইলনের দড়ি বেঁধে তার ওপর দিয়ে হেঁটেছেন বেন। সেখানকার উচ্চতা ছিল মাটি থেকে ৫০০ ফুটেরও বেশি উপরে। ২৮ বছর বয়সী বেনের এই হাঁটা দেখে হার্টবিট বন্ধ হবার জোগাড় হবে যে কারো। ভাবছেন বেনের অবস্থা কেমন ছিল, সে কথা জানিয়েছেন বেন নিজেই। এক সাক্ষাৎকারে বেন বলেন, এটা নাকি তার জন্যেও বেশ ভয়ের ছিল। নিচে তাকাতেই তার শরীর কেঁপে ওঠে, তার কম্পনের কারণে কেঁপে ওঠে দড়িও। এমন অবস্থায় সে কেবল নিজেকে শান্ত রাখার চেষ্টা করে গেছে। বেনকে এ কাজে সহযোগিতা করে তার বন্ধুরা। তারা যেভাবে এই কাজ করেছে তা বেআইনি। সেই ভবনে তারা প্রবেশ করে লুকিয়ে। তারা এমন ভান করেছিলেন যেন তারা কোনো ধর্মীয় কাজ সারতে সেই ভবনের এত উঁচুতে উঠেছে। তাছাড়া সেখানে ছিল যিশু সেফসের চিহ্ন আঁকা কিছু ব্যানার। এই ব্যানারগুলো তাদের আড়ালে রাখতে সাহায্য করে। মাত্র ২ মিনিটের মাথায় দড়ি অতিক্রম করেন বেন। পুরো ঘটনাটি পুলিশের নজরে আসে, গ্রেফতারও করা হয় বেনকে। যদিও বেন দড়ির ওপর হাঁটার সময় সেফটি বেল্ট পরে, তবুও তার এমন কাজে আইন লঙ্ঘন হয়েছে। বেনকে সাধারণ জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিলেও ঘটনাটি তদন্ত করছে California police.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।